Hello বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। জুন মাসে বড় ধাক্কা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে গুগল। আসলে গুগল জুন মাসে তার দুটি জনপ্রিয় পরিষেবা বন্ধ করতে চলেছে, যার কারণে কয়েক মিলিয়ন ব্যবহারকারী ক্ষতিগ্রস্ত হবে। তবে জুন মাসে গুগলের পরিষেবা বন্ধ হয়ে যাওয়ায় ভারতীয় ব্যবহারকারীদের উপর কি কোনো রকম প্রভাব পড়বে? গুগল পে এবং গুগল ভিপিএন পরিষেবা জুন মাসে বন্ধ হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জুন মাসের কোন কোন তারিখে এই দুটি পরিষেবা বন্ধ করতে চলেছে গুগল এবং কি কারণে এগুলি বন্ধ করছে সেটি আমি এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য ভিডিওটিকে কোনো রকম স্কিপ করবেন না। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। সবার প্রথমে জেনে নেওয়া যাক গুগল ভিপিএন পরিষেবা কবে থেকে বন্ধ হয়ে যাচ্ছে। গুগলের মালিকানাধীন গুগল ওয়ান ভিপিএন পরিষেবা আগামী কুড়ি জুন দু হাজার চব্বিশ থেকে বন্ধ হয়ে যাবে। এই পরিষেবাটি ভারতে কখনো চালুই হয়নি। এমন পরিস্থিতিতে গুগল ভিপিএন পরিষেবা বন্ধ করলে ভারতীয় ব্যবহারকারীদের উপর কোনো রকম প্রভাব পড়বে না। শুধুমাত্র গুগল পিক্সেল সেভেন সিরিজ ব্যবহারকারীদের জন্য বিনামূল্যে পিক্সেল ভিপিএন পরিষেবা চালু থাকবে। এর মধ্যে রয়েছে Google Pixel seven, Google Pixel seven Pro, Google Pixel seven A এবং ফোল্ড স্মার্টফোন। এবার জেনে নেওয়া যাক গুগল পে কবে থেকে বন্ধ হচ্ছে এবং কী কারণে। আগামী চারই জুন থেকে আমেরিকায় গুগল পে অ্যাপ বন্ধ হয়ে যাবে। তবে ভারত এবং সিঙ্গাপুরের মতো বাজারে গুগল পে আগের মতোই কাজ করবে। ভারত এবং সিঙ্গাপুরে যারা গুগল পে অ্যাপ ব্যবহার করেন তাদের চিন্তার কোনো দরকার নেই। আমেরিকায় গুগল পের পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার পর সেখানে গুগল ওয়ালেট চালু করা হবে। সম্প্রতি ভারতে গুগল ওয়ালেট পরিষেবা চালু করা হয়েছে। তবে ভারতে গুগল পে এবং গুগল উভয়ই আলাদা পরিষেবা হিসাবে কাজ করবে। মানে ভারতীয় গুগল পে অ্যাপ ব্যবহারকারীরা কোনো বিধিনিষেধ ছাড়াই টাকা লেনদেন করতে পারবে গুগল পের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।